যে সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চেয়ে এক একটা তারকা আরো 50,000 40,000 কোটি গুণ বড়। আল্লাহু আকবার। ইসরাফিলের সিংগার আওয়াজটা কত ভয়ঙ্কর, আপনি ফিল করেন তো।
ইসরাফিলের সিংহা আপনি একবার এই আওয়াজে মানুষের কানের পর্দা ফাটবে না, পৃথিবীর চেয়ে বড়
একবার সিংগায় ফু মারবে, এই আওয়াজে শুধু মানুষের কানের পর্দা ফাটবে না, পৃথিবীর চেয়ে বড় 13 লক্ষ গুণ বড় সূর্য ফেটে যাবে, চন্দ্র ফেটে যাবে, আবার সূর্যের চেয়ে 50,000 কোটি গুণ বড় এক একটা তারকা খসে খসে পড়ে যেতে থাকবে।
যাবে, আবার সূর্যের চেয়ে 50,000 কোটি
আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর ব্যাপার, কি সাংঘাতিক ব্যাপার।
ভয়ঙ্কর ব্যাপার, সাংঘাতিক ব্যাপার,
আসমানে যা আছে সব শেষ, লন্ডভন্ড হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে।
আর জমিনের অবস্থা কি হবে?
আর জমিনের অবস্থা কি হবে?
আল্লাহ তাআলা বলছেন, ইসরাফিলের সিংগার ফুৎকারের পরে তামাম পৃথিবীর জমিন একসাথে কেঁপে উঠবে।
আল্লাহ তাআলা বলছেন ইসরাফিলের সিংহার ফুৎকারের পরে জমিন একসাথে কেঁপে উঠবে।
আল্লাহ তাআলা বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ তাআলা ইযা যুলজিলাতিল
স্মরণ করো যখন গোটা জমিন একসাথে কেঁপে উঠবে,
স্মরণ করো যখন জমিন একসাথে কেঁপে উঠবে,
গোটা জমিন একসাথে এমন মহাকম্পন আরম্ভ হবে, জমিনের সেই কম্পনের ফলে জমিনটা উলট পালট হয়ে যাবে।
জমিন একসাথে এমন আরম্ভ হবে, জমিনের সেই কম্পনের ফলে জমিনটা উলট পালট ভালো করে বোঝার চেষ্টা করুন, জমিনটা উলট পালট হয়ে যাবে, জমিনের উপরে যা আছে উপরের সব নিচে চলে যাবে, জমিনের নিচের সব উপরে চলে যাবে।
ভালো করে বোঝার চেষ্টা করুন, জমিনটা উলট পালট হয়ে যাবে। জমিনের উপরে যা আছে উপরের সবকিছু জমিনের নিচে চলে যাবে, জমিনের নিচের সবকিছু উপরে চলে আসবে। এজন্য আল্লাহ পরের আয়াতে বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
পরের আয়াতে বলেছেন
জমিন যখন কম্পন আরম্ভ করবে, জমিনের ভেতর থেকে জমিন সবকিছু বের করে দিবে।
আরম্ভ করবে, জমিনের ভেতর থেকে জমিন সব বের করে দিবে।
এই জমিনের উপরে যত বিল্ডিং আছে, গাছপালা, উদ্ভিদ কুল, প্রাণীকুল যা কিছু আছে সব জমিনের তলায় চলে যাবে।
এই জমিনের উপরে যত বিল্ডিং আছে, গাছপালা, যা কিছু আছে তলায় চলে যাবে।
আল্লাহ জমিনকে তার কুদরতি হাতে নিয়ে একটা আছাড় মারবেন, জমিনের উপরের সবকিছু জমিনের নিচে চলে যাবে, আর জমিনের নিচে যা কিছু আছে উপরে উঠে আসবে।
আল্লাহ জমিন আছাড় মারবে, জমিনের উপরে সবকিছু নিচে চলে যাবে। আর নিচে যা কিছু উপরে উঠে আসবে।
আপনাদের প্রশ্ন হতে পারে, জমিনের নিচে কি আছে?
আপনাদের প্রশ্ন হতে পারে নিচে কি আছে?
এই জমিনের নিচে বিলিয়ন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ আছে, যে খনিজ সম্পদের জন্য এত মারামারি।
এই জমিনের নিচে বিলিয়ন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ আছে, যে খনিজ সম্পদের মারামারি, এই তারপরে আরো যত খনিজ সম্পদ আছে, ইসরাফিলের জমিনের ভেতরে থাকা
এই স্বর্ণ, তারপরে আরো যত খনিজ সম্পদ আছে, ইসরাফিলের সিংগার ফুৎকারের পরে জমিনের ভেতরে থাকা সব সম্পদগুলো জমিনের উপরে উঠে যাবে। আল্লাহু আকবার। জমিনের উপরে থাকা বিল্ডিংগুলো, টাওয়ারগুলো, এগুলো কাগজের মতো উড়ে যেতে থাকবে, একটার পর একটা পড়ে যেতে থাকবে।
জমিনের উপরে থাকা টাওয়ারগুলো কাগজের উড়ে যেতে একটার পর একটা পড়ে যেতে একটা ফুৎকারে সব বিল্ডিং এর টাওয়ার শেষ হয়ে যাবে।
কি বিভৎস, একটা ফুৎকারে সব বিল্ডিং আর টাওয়ারগুলো শেষ হয়ে যাবে। জমিনটাকে আছাড় দিয়ে আল্লাহ শেষ করে দিবেন।
জমিনটাকে আছাড় দিয়ে আল্লাহ শেষ করে জমিনের উপরে থাকা বিশাল পাহাড় হবে।
জমিনের উপরে থাকা বিশাল বিশাল পাহাড়গুলোর অবস্থা কি হবে? আল্লাহ তাআলা পাহাড়ের বর্ণনা দিচ্ছেন কোরআনুল কারীমের 69 নম্বর সূরা, সূরাতুল হাক্কায়ের 13 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ।
আল্লাহ তাআলা পাহাড়ের বর্ণনা দিচ্ছেন কোরআনুল কারীমের নম্বর সূরা সূরাতুল 13 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ফাইযা নুফিখা ফিস
প্রথম সিংহার ফুৎকারের পরে আল্লাহ বলছেন ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, পাহাড় সহ জমিনকে উপরে তুলে একটা আছাড় দিয়ে সবকিছুকে লণ্ডভণ্ড করে দেওয়া হবে। পাহাড়গুলো কিরকম করে ধ্বংস হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিলের 14 নম্বর আয়াতে বলছেন ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। জমিন সহ পাহাড় এমন ভাবে কেঁপে উঠবে, পাহাড়গুলো বালুর মতো উড়ে যাবে। এখন তো বৈশাখ মাস এসেছে, দেখবেন কাল বৈশাখী ঝড়ের সময় বৃষ্টির আগে প্রচন্ড বাতাসের কারণে দেখবেন ধুলাবালু কেমন করে উড়ে যায়। ইসরাফিলের সিংহার ফুৎকারের পরে পাহাড়গুলো এরকম ধুলাবালুর মতো উড়ে যেতে থাকবে। আল্লাহ তাআলা সূরা কারিয়ার মধ্যে আরো ভয়ঙ্কর কথা বলেছেন। সূরা কারিয়া এর 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলো রঙিন পশম, রঙিন তুলার মতো, ধুনা তুলার মতো উড়ে উড়ে যেতে থাকবে। সাগরের অবস্থা কেমন হবে? বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, দুনিয়াতে যত সাগর মহাসাগর আছে সব সাগরকে একসাথে উত্তাল করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, স্মরণ করো যখন সাগরকে উত্তাল করা হবে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন কি করে সাগরকে উত্তাল করে দেওয়া হবে? সাগরের নিচে বিশাল এক জগৎ আছে যেটা আমরা জানি না। সাগরের নিচে যত মৎস্যকুল, যত প্রাণী, যত কিছু আছে, যত উদ্ভিদ আছে, সব কিছু সহ সাগরের পানিকে আল্লাহ উত্তাল করে দিবেন। সাগর যখন উত্তাল হয়ে যাবে, অন্যদিকে ইসরাফিলের সিংহার ফুৎকারের কারণে তখন সাগরের নিচের মাটি ফেটে যাবে, সাগরের সব পানি মাটির তলায় চলে যাবে।